এ থাম থাম থাম, আগে একটু উঠে তো এরকম ছিটিয়ে ছিল হবে না।
হ্যাঁ থাম।
বাপ রে, একটু বসি তো।
কি রে ভাতিজা, কুরবানি টুরবানি লিলি? না জি চাচা, এখনো কুরবানি ধরতে পারিনি। কেন রে ভাতিজা? টাকা পয়সা নেই জি চাচা, বুঝতে তো পারছো আমরা গরিব শরীফ মানুষ। তোরা তাহলে কুরবানির ভাগা নিবি না? লিবো চাচা, ঈদে কুরবানি না নিলে হয়, এখনো চোদ্দ দিন আছে। ভাতিজা, তাহলে তোরা কুরবানির ভাগা লিয়ে আয়।
না জি চাচা, আমরা এখন নিতে পারিনি।
তোরা তাহলে কুরবানির ভাগা নিতে পারবি না নাকি?
চাচা, তুমি কি ভাগা নিয়েছো?
না রে ভাতিজা, আমিও নিতে পারিনি। আমরা তিনজনা তো কাজ করনু, চলো ম্যানেজার কাছে টাকা লিয়ে লিয়ে আসি, দে ভাগ ধরবো। ঠিক আছে ভাতিজা, চ তাহলে, চলো তাহলে। এই কি খবর রে? মালিক, আমাদের কিছু টাকা দিলে একটু ভালো হতো।
কয়দিন হলো তোরা তো কাজে জয়েন দিলি?
দয়া করে দেন না মালিক, দিলে ভালোই হতো।
তোদের আবার কি সমস্যা হলো? আমরা তো ভাড়া টাকা ধরিনি, তো একটা ভাড়া টাকা ধরতাম, সেলা টাকা চাইতে এসেছিলাম।
মালিক, আমাদের তো সামনে ঈদ আছে।
তোদের আবার কয় টাকা লাগবে?
আমাদের তিনজনকে ন হাজার টাকা দিলেই হবে।
ঠিক আছে, আমি মালিককে ফোন লাগাচ্ছি। দে তো রে মোবাইলটা দে তো। হ্যালো,
হ্যালো,
তিনটা লেবার তিন হাজার টাকা করে নিবে বলছে, ন হাজার। তো তাদেরকে কি টাকাটা দিয়ে দিব?
ঠিক আছে, ওদের ঈদ আছে, বড় ঈদ আছে, ওদেরকে দিয়ে দাও ন হাজার টাকা।
ঠিক আছে, এলে খাতা দিয়ে ধর তো রে। এই আলে।
ঠিক আছে মালিক, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এত বড় উপ- উপকার করার জন্য।
ঠিক আছে, তোমরা যাও, ভালো করে ঈদ টিদ করো।
ঠিক আছে মালিক, তাহলে যাই।
কদের তো টাকা দিয়ে দিলেন, আমার টাকাটা দেন, আমিও তো কুরবানি দিব।
ও লিয়ে তোকে চিন্তা করতে হবে না, আমার তরফ থেকে একটা তোকে খাসি দিব।
ঠিক আছে মালিক, আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, চল বাড়ি।